Shakib Al Hasan Shakib Al হাসানের স্বপ্ন ছিল দেশের মাটিতে টেস্ট খেলা খেলবে, শেষ টেস্ট দেশের মাটিতে খেলতে চাই, কিন্তু স্বপ্নটা আসলে পূরণ হয়নি। সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলা নিয়ে অনেক নাটকীয় দেখেছি আমরা, কারণ একবার BCB সরকারকে দোষ দিয়েছে, সরকার BCB কে দোষ দিয়েছে। এইভাবে আছে আসলে টেস্ট খেলাটা সাকিবের আশাটা পূরণ হয়নি। ওখানে অনেক ইস্যু ছিল, সাধারণ ছাত্ররা মাঠে নামছিল সাকিবের বিপক্ষে, সাকিবের পক্ষেও নামছিল। যাই হোক, অনেক নাটকীয়তার পরেও কিন্তু সাকিবের সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলাটা হয়নি এক কথায়। কিন্তু এখন যে বিষয়টা নতুন করে আসিফ উপ ক্রীড়া উপদেষ্টা আসিফ তার বক্তব্য শুনে পুরাটাই মনে হলো BCB র দোষ, এখানে সরকারের কোনো হাত নেই আসিফের কথা শুনে। কিন্তু বোর্ড প্রেসিডেন্টের কথা শুনলে মনে হয় যে পুরোটাই দায়ভার সরকারের, আর সাকিবকে দেশের মাটিতে আনার জন্য পুরোটাই সরকারের দায়ভার। এই যে দুই দুই পক্ষ থেকে দুই রকম কথা, এইটা বাংলাদেশ ক্রিকেটে অবশ্যই একটা প্রভাব পড়বে আমি মনে করি। কারণ সাকিবের ইস্যু নিয়ে সাকিবের ইস্যু নিয়ে বোর্ড এক কথা বলে, সরকার পক্ষ থেকে এক কথা বলে, দুই রকম দুইজনের দুই রকম কথা। উপদেষ্টার কথা অনুযায়ী বোর্ডের যে সমস্যা, সে সমস্যা কিন্তু বোর্ড ওইটা প্রকাশ করে না, যে তারা যে ব্যর্থ, তারা যে একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারে না, এটা এটা বোর্ডের একটা বিশাল ব্যর্থতা আমি মনে করি। কারণ সাকিব ভাই, আপনারা প্রশ্ন তুলতে পারেন যে সাকিব তো আছে, সাকিবের দোষের কারণে সাকিব আসতে পারছে না, এটা তো অবশ্যই ঠিক আছে, আপনার কথা অনুযায়ী ঠিক আছে, কিন্তু সাকিবের যে দোষটা, তার চেয়ে দোষ কি BCB সরকার করছে না? আমি তো মনে করি তার চেয়েও দোষ, সাকিব যে দোষটা করেছে, যে ভুলটা করেছে, তার চেয়েও দোষ ভুল দুইটাই তো BCB বা সরকার করছে। কারণ কেউ এখন পর্যন্ত দোষ কান্দে নেয়নি, কেউ নেয়নি, না উপদেষ্টা আসিফ মাহমুদই নিছেন, না আছে BCB র সভাপতি নিছে, কেউ কিন্তু এখন পর্যন্ত নেয়নি। দুইজনাই কিন্তু দুই রকম কথা বলে এখন পর্যন্ত চলে যাচ্ছে। এইটা তো হতে পারে না, যে কোনো একটা ডিসিশন নিতেই হবে, একজন নিতেই হবে। কারণ একজন দেশ সেরা খেলোয়াড়, একজন বিশ্ব সেরা খেলোয়াড় এইভাবে অবহেলিত হতে পারে না। তার আগ্রহটা এখনো, তার এখনো আগ্রহটা এখনো বাংলাদেশ ক্রিকেটে পুরাটা আছে, সে বাংলাদেশ ক্রিকেটে এখনো অনেক কিছু দেওয়ার আছে। হোক না সে বিতর্ক, ঠিক আছে ভাই, ক্রিকেটে তো সে বিতর্ক না, মনে কি নাই? চব্বিশ আইপিএল এ সাকিব আল হাসানকে দুই কোটি টাকা দিয়ে কিনছিল, কিন্তু আইপিএল কি খেলতে গেছে Shakib Al Hasan? দেশের খেলার জন্য আইপিএল কিন্তু উনি কিন্তু না করে দিয়েছে, ইচ্ছা করলে পারতো ভাই। সেই সময় সেই সময় পাপন ছিল সভাপতি, বোর্ড প্রেসিডেন্ট। সাকিব ইচ্ছা করলে বলতো যে আমি দেশের খেলাটা খেলবো না, আমি আইপিএল খেলবো, বলতে পারতো। কিন্তু সাকিব কিন্তু সেটা করে নাই। সাকিব কিন্তু দেশকে ভালোবেসে দেশের খেলা আগে, তারপরে তারপরে তার ইনকামের একটা আলাদা রাস্তা, সেটা আলাদা বিষয়। আইপিএল কিন্তু উনি খেলতে যাননি। সাকিবেরও দেশপ্রেম আছে ভাই, হয়তো বা বিতর্ক সাকিব আছে, সাকিব বিতর্ক আছে, তার একটা ভুল হয়েছে ভাই, সেই ভুলে যদি কোনো কোনো রকম কোনো রকম যদি Shakib Al Hasan দোষী হয় তো অবশ্যই Sarkar বা আইন, দেশের আইন তার ব্যবস্থা নেবে। কিন্তু এই যে সাকিবের উপরে যে অন্যায় করছেন, এইটা কিন্তু মোটেও ঠিক করছেন না। এই সাকিব কিন্তু দেশকে কিন্তু অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। তো এইটা মনে রাখতে হবে। সাকিবের উপরে যে এটা দুই রকম, দুই জায়গা থেকে দুই রকম কথাবার্তা চলছে, এ দেশে ওর দোষ, ও দেশে ওর দোষ, এইভাবে আসে চলে না। যে কোনো একটা ডিসিশন নিতে হবে। আমরা যদি সাকিব তো খারাপ, ঠিক আছে, আমি মানলাম সাকিব খারাপ, বিতর্ক, কিন্তু আমরা যে এখন যে নতুন Sarkar বা নতুন নতুন বোর্ড প্রেসিডেন্ট, এরাও যদি সাকিবের মানে এমন খারাপ হয়, তো তাহলে সাকিব আর আপনারা পার্থক্য তো নাই। সাকিব আর নতুন যে কমিটি গঠন হয়েছে, নতুন যে Sarkar হয়েছে, এটার ভিতর তো পার্থক্য কোথাও নাই। অবশ্যই ডিসিশন একটা নেওয়া উচিত আমি মনে করি। যে কোনো ডিসিশন হতে পারে, সাকিবের ক্যারিয়ার একদম শেষ, নয়তোবা বাংলাদেশে Shakib Al Hasan আবার খেলবে বাংলাদেশের হয়ে, যে কোনো একটা ডিসিশন নিতে হবে। কিন্তু এই যে ফাজলামি করাটা বাদ দিতে হবে, কারণ বোর্ডের যে ফাজলামি আর সরকারের আছে, Sarkar পক্ষ থেকে যে ফাজলামি, আমি মনে করবো ফাজলামি আমি মনে করি, কারণ দুইজনের কথার কোনো মিল নেই। না বোর্ডের প্রেসিডেন্টের কথা মিল আছে, না উপদেষ্টার কথা মিল আছে। আমি মনে করি দুইজনের কথার কোনো মিল নেই। এ দেশ এ দেয় ওর দোষ, ও দেয় এর দোষ, এইটা এইটা হতে পারে না। এটা একটা ফাজলামি ছাড়া কিছুই না ভাই। এই আপনাদের জন্যই বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাচ্ছে। এতদিন মনে করছিলাম যে ওই নতুন Sarkar আসছে, নতুন বোর্ড প্রেসিডেন্ট আছে আসছে, তো এবার হয়তো বা ক্রিকেটটা ভালো হতে পারে। কিন্তু আপনাদের যে বোকামি, আপনাদের যে এখন পর্যন্ত ডিসিশন নিতে পারেন নাই, এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। এর জন্য কিন্তু আমাদের ক্রিকেটটা নষ্ট হয়ে যাচ্ছে।